সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
মা কালী কোন দেবীর একটি বিশেষ রূপ? এ মা লক্ষ্মী, বি মা দুর্গা, সি মা জগদ্ধাত্রী, ডি কোনোটাই না। সঠিক উত্তর বি মা দুর্গা। তন্ত্র অনুসারে কালী দশ মহাবিদ্যার কততম দেবী? এ প্রথম, বি দ্বিতীয়, সি চতুর্থ, নাকি ডি দশম? সঠিক উত্তর এ প্রথম। পুরাণ অনুসারে মা কালীর আবির্ভাব কার থেকে হয়েছিল? A Vishnu, B Durga, C Shiva, নাকি ডি ব্রহ্মা? সঠিক উত্তর সি শিব। কালী পুজো বাংলার কোন মাসে পালন করা হয়? এ আশ্বিন, বি পৌষ, সি অগ্রহায়ণ, নাকি ডি কার্তিক? সঠিক উত্তর D Kartik.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
মা কালীর হাতে কোন অস্ত্র থাকে? এ খড়গ, বি ত্রিশূল, সি চক্র, নাকি ডি তরবারি? সঠিক উত্তর এ খড়গ। পুরাণ অনুসারে মা কালীর কয়টি রূপের উল্লেখ আছে? এ দশটি, বি আটটি, সি নয়টি, নাকি ডি একশো আটটি? সঠিক উত্তর সি নয়টি। কালী পূজা কে প্রথম প্রচলন করেন? এ রাজা কৃষ্ণচন্দ্র, বি রাজা নবচন্দ্র, সি রাজা বিক্রম, নাকি ডি রাজা সুদাস? সঠিক উত্তর এ রাজা কৃষ্ণচন্দ্র। মা কালীর প্রিয় ফুল কোনটি? এ গাঁদা, বি জবা, সি দোপাটি, নাকি ডি পদ্ম? সঠিক উত্তর বি জবা। মা কালী নিচের কোন দানবকে বধ করেছিলেন? A Mahishasur, B Rambhasur, C Narakasur, নাকি ডি রক্তবীজ? সঠিক উত্তর ডি রক্তবীজ। দেবী কালীর গলায় কয়টি নরমুণ্ড শোভা পায়? এ পঞ্চাশটি, বি তিরিশটি, সি একশোটি, নাকি ডি পঁচিশটি?
সঠিক উত্তর এ পঞ্চাশটি। কালীপুজোর বিধি কটি ধাপে করা হয়? এ দুইটি, বি তিনটি, সি চারটি নাকি ডি একটি? সঠিক উত্তর বি তিনটি।